আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণের জন্য বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া আরম্ভ। বরাক উপত্যকার তিন জেলায় নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি অব্যাহত। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সমগ্র রাজ্যে প্রচার অভিযান ক্রমশ জোরদার এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আইসিসের ভারতে থাকা প্রধান হেরিস ফারুকি ও সহযোগী অনুরাগ সিংকে আসাম পুলিশের বিশেষ টাস্ক ফোর্সের জাতীয় অনুসন্ধান সংস্থাকে হস্তান্তর। এখন বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণের জন্য গতকাল বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া আরম্ভ হয়েছে। এই পর্যায়ে দেশের 17টি রাজ্য এবং 4টি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের 102টি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। এই পর্যায়ের জন্য আগামী 19শে এপ্রিল ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক প্রার্থীরা আগামী 27শে মার্চ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করতে পারবেন। 28শে মার্চ মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। 30শে মার্চ মনোনয়নপত্র প্রত্যাহার করার শেষ দিন। তবে বিহারের ক্ষেত্রে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 28শে মার্চ বলে ঘোষণা করা হয়েছে। প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের সময় সমান্তরালভাবে সিকিম এবং অরুণাচল প্রদেশ বিধানসভার জন্যেও ভোট গ্রহণ করার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই দুটি রাজ্যে আগামী 19শে এপ্রিল ভোট গ্রহণ করা হবে এবং 2রা জুন ভোট গণনা করা হবে। আসামে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য গতকাল পর্যন্ত কোনো প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেননি। উল্লেখ্য, বিধানসভা এলাকা পুনর্নির্ধারণ করার পর আসামে এবার প্রথমবারের মতো লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন জোরদার নির্বাচনী প্রস্তুতি অব্যাহত রেখেছে। ইতিমধ্যেই কাছাড় জেলা প্রশাসন আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে প্রিসাইডিং অফিসার সহ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পোলিং অফিসারদের প্রথম পর্বের প্রশিক্ষণ পর্ব সম্পন্ন করেছে। কাছাড় জেলায় 3 দিনব্যাপী প্রথম পর্বের প্রশিক্ষণ গত 8ই মার্চ থেকে শিলচরের নরসিং হায়ার সেকেন্ডারি স্কুল, সরকারি বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কাছাড় কলেজে প্রতিদিন দুটি পর্যায়ে সমাপ্ত করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ চলতি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করা হবে। এছাড়াও যেসব বিধানসভা আসন ভিত্তিক মাস্টার ট্রেনারদের অনুপস্থিত ভোটার, বিশেষভাবে সক্ষম এবং 85 বছর ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের ভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে সংগ্রহ করার কাজে নিযুক্ত করা হয়েছে, তাদের আজ শিলচরের কাছাড় কলেজে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে গত 18, 19 এবং 20 মার্চ জেলার সারদা চরণ কলেজে 3 দিনব্যাপী প্রথম পর্যায়ের প্রশিক্ষণ কার্যসূচি শেষ হয়েছে। এতে প্রতিদিন দুটি পর্যায়ে প্রিসাইডিং অফিসার, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পোলিং অফিসারদের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ প্রদানের তারিখ খুব শীঘ্রই ঘোষণা করা হবে। অনুরূপভাবে করিমগঞ্জ জেলাতেও এই প্রশিক্ষণ কার্যসূচি পর্যায়ক্রমে শুরু করা হয়েছে। ইতিমধ্যেই করিমগঞ্জ বিরজা সুন্দরী গার্লস হাই স্কুলে জোনাল এবং সেক্টর অফিসারদের এবং করিমগঞ্জ জেলা প্রেক্ষাগৃহে ALMT-দের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। লোকসভা নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান আরম্ভ করার সঙ্গে সঙ্গে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে। আজ গৌহাটি আসনের বিজেপি প্রার্থী বিজলি কলিতা মেধি এবং মিত্রজোটের নেতা চন্দ্রমোহন পাটোয়ারির উপস্থিতিতে গোয়ালপাড়া জেলার দুধনই বিজেপি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। এই কার্যসূচিতে দলের বেশ কিছু সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে ধুবড়ী আসনে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী তৎপরতা বৃদ্ধি পেয়েছে। 26,43,000-এরও বেশি ভোটদাতা থাকা আসনে বিজেপি মিত্রজোটের প্রার্থী জাবেদ ইসলাম অভিযান অব্যাহত রেখেছেন। এদিকে দরং উদালগুড়ি লোকসভা আসনে কংগ্রেস দলের প্রার্থী মাধব রাজবংশী আজ খারুপেটিয়ায় একটি দলীয় সভায় অংশ নেন। জোরহাট জেলায় টিয়ক বিধানসভা কেন্দ্রের বিজেপির কার্যকর্তাদের একটি সাংগঠনিক সভা আজ অনুষ্ঠিত হয়। এই সভায় অজন্তা নেওগ সহ বেশ কিছু সংখ্যক নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন। কাছাড় জেলার বিভিন্ন স্থানে ক্ষমতাসীন বিজেপি সহ বিরোধী সব রাজনৈতিক দল নিজ নিজ প্রার্থীর সমর্থনে প্রচার চালিয়ে যাচ্ছেন। শিলচর আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য স্থানে স্থানে নির্বাচনী সভায় অংশগ্রহণ করে প্রচার চালিয়ে যাচ্ছেন। এদিকে নির্বাচনী প্রচার জোরদার করে তোলার জন্য রাজ্যের মন্ত্রীরা বরাক উপত্যকায় এসে দলীয় নেতা কর্মীদের সঙ্গে প্রচার অভিযান অব্যাহত রেখেছেন। করিমগঞ্জ জেলার দুর্লভছড়া মণ্ডলের দলীয় পদাধিকারী সভায় করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা অংশগ্রহণ করেন। তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের কথা তুলে ধরে পুনরায় বিজেপি দলকে ক্ষমতাসীন করার সুযোগ প্রদানের আহ্বান জানান। আসন্ন লোকসভা নির্বাচনে প্রবাসী ভারতীয়দের ভোটদান করতে দেশের নির্বাচন কমিশন আহ্বান জানিয়েছে। কমিশন প্রবাসী ভারতীয়রা কিভাবে ভোটদান করবেন সে বিষয়ে বিস্তারিত প্রকাশ করেছে। যে সকল ভারতীয় নাগরিক কর্মসংস্থান অথবা শিক্ষার জন্য অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ না করে বিদেশে রয়েছেন, সেই সকল ভারতীয় নাগরিক লোকসভা নির্বাচনে ভোটদান করতে পারবে।
সেজন্য তারা অনলাইনের মাধ্যমে ভোটার পোর্টাল eci.gov.in এ প্রয়োজনীয় নথি ও প্রমাণপত্র 6A প্রপত্র পূরণ করে ভোটদানের জন্য আবেদন করতে পারবেন। ভোট কেন্দ্র পর্যায়ের আধিকারিক নির্ধারিত ঠিকানায় উপস্থিত হয়ে সেই সকল ভারতীয় নাগরিকের পাসপোর্ট তথা দাখিল করা তথ্য প্রত্যয়িত করবে। এক্ষেত্রে সংশোধনের প্রয়োজন হলে ফর্ম 8-এর মাধ্যমে সংশোধন করা যাবে। প্রবাসী ভারতীয় ভোট কেন্দ্রে তাদের পাসপোর্ট দেখে ভোটদান করতে পারবে। রিজার্ভ ব্যাংক সব ব্যাংকের সরকারি লেনদেনের সঙ্গে জড়িত শাখাসমূহ 31শে মার্চ অর্থাৎ রবিবার খোলা রাখার পরামর্শ প্রদান করেছে। রিজার্ভ ব্যাংক 31শে মার্চ ব্যাংকিং সেবার বিষয়েও প্রচার করতে নির্দেশ দিয়েছে। আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদ এখন থেকেই আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম পুলিশের বিশেষ কার্যবাহিনী গতকাল ধুবড়ির আন্তর্জাতিক সীমান্ত থেকে গ্রেপ্তার করা সন্ত্রাসবাদী সংগঠন আইসিসের ভারতে থাকা প্রধান হেরিস ফারুকি এবং তার সহযোগী অনুরাগ সিংকে জাতীয় অনুসন্ধানকারী সংস্থার কাছে তুলে দিয়েছে। আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে আজ আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিশেষ বিশেষ টাস্ক ফোর্সের প্রধান পার্থসারথী মহন্ত হেরিস ফারুকি নাশকতামূলক কাজের সঙ্গে জড়িত বলে প্রকাশ করেন। এছাড়া আইসিসি সদস্য নিযুক্তি প্রক্রিয়াও ফারুকি জড়িত বলে পুলিশ জানিয়েছে। উল্লেখ্য, সীমান্ত পার হতে চেষ্টা করা অবস্থায় ধর্মশালা এলাকা থেকে সন্ত্রাসবাদী দুজনকে গ্রেপ্তার করা হয়। শ্রী মহন্ত বলেন যে এই সন্ত্রাসবাদী দুজন জাতীয় অনুসন্ধানকারী সংস্থা অর্থাৎ এনআইএর বেশ কয়েকটি মামলায় অভিযুক্ত হওয়ার সূত্রে তাদের সন্ধানে সংস্থাটি অভিযান চালাচ্ছিল। আসামের ঘটনাবলীর বিষয়ে পাওয়া তথ্যসমূহের ভিত্তিতে আসাম পুলিশ তদন্ত করবে বলে তিনি জানান। দেশের অন্য প্রান্তের বিষয়গুলি জাতীয় অনুসন্ধানকারী সংস্থাটি তদন্ত করবে বলে শ্রী মহন্ত উল্লেখ করেন। তিনি বলেন যে আসাম পুলিশ ধৃত ওই দুই ব্যক্তিকে প্রাথমিক পর্যায়ে কিছু সময়ের জন্য জেরা করেছিল, যদিও তদন্তের স্বার্থে তা প্রকাশ করা হয়নি। শ্রী মহন্ত বলেন যে 15 দিন আগে কেন্দ্রীয় তদন্তকারী একটি সংস্থার কাছ থেকে আইসিসির দুজন শীর্ষ নেতার গতিবিধি সম্পর্কে আসাম পুলিশ খবর পেয়েছিল। সেই অনুযায়ী বিশেষ টাস্ক ফোর্সের চালানো অনুসন্ধানে 19শে মার্চ সন্ত্রাসবাদী দুজন ধুবড়ির ধরমশালায় উপস্থিত হওয়ার তথ্য লাভ করা যায়। সেই অনুযায়ী গতকাল ধরমশালায় সীমান্ত অতিক্রম করার সময় দুজনকে গ্রেপ্তার করা হয়। অবশ্য ওই দুজনের কাছ থেকে এখন পর্যন্ত মোবাইল ফোন ছাড়াও অন্য কোনো সামগ্রী জব্দ করা হয়নি। হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে আসন্ন লোকসভা নির্বাচনে প্রচারপত্র পোস্টাল মুদ্রণের ক্ষেত্রে প্রিন্টার ও প্রকাশকের নাম থাকার পাশাপাশি মুদ্রণ কপি জেলা ম্যাজিস্ট্রেটকে জমা দিতে নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে হাইলাকান্দি জেলার সব প্রিন্টিং প্রেস মালিকদের জানানো হয়েছে যে প্রতিটি নির্বাচনী প্রচারপত্র বা পোস্টারে প্রিন্টার ও প্রকাশকের নাম, ঠিকানা উল্লেখ করতে হবে। নির্দেশ অমান্য করলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাছাড় জেলায় আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনজন আধিকারিককে নিয়ে জেলা অভিযোগ কমিটি গঠন করা হয়েছে। কমিটির সদস্যরা হচ্ছেন কাছাড় জেলা পরিষদের ভারপ্রাপ্ত মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা, সহকারী আয়ুক্ত শামীম আক্তার ও কোষাগার আধিকারিক নেহাত হাওলাই। এই কমিটি পুলিশ বা স্ট্যাটিক সার্ভিলেন্স টিম বা ফ্লাইং স্কোয়াড দ্বারা বাজেয়াপ্ত প্রতিটি ক্ষেত্রে সুমোটো পরীক্ষা করবে। হাইলাকান্দি জেলার বিভিন্ন জরুরি পরিষেবা বিভাগে কর্মরত সরকারি কর্মচারীদের জন্য জারি করা ফর্ম 12D প্রদান ও সংগ্রহ করার জন্য নোডাল আধিকারিক নিয়োগ বিভাগীয় আধিকারিকদের আহ্বান জানালেন পোস্টাল ব্যালট পেপার সেল। এক বিজ্ঞপ্তিতে জেলার বিভিন্ন বিভাগের আধিকারিকদের আগামীকালের মধ্যে প্রত্যেক ভোটকর্মীদের জন্য ফর্ম 12D প্রদান ও সংগ্রহ করে পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে ভোটদান করা যাবে। এছাড়া প্রত্যেক বিভাগের কর্মচারীদের সংখ্যা প্রদান করতে বলা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণের জন্য বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া আরম্ভ। বরাক উপত্যকার তিন জেলায় নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি অব্যাহত। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সমগ্র রাজ্যে প্রচার অভিযান ক্রমশ জোরদার। এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আইসিসের ভারতে থাকা প্রধান হেরিস ফারুকি ও সহযোগী অনুরাগ সিংকে আসাম পুলিশের বিশেষ টাস্কফোর্সের জাতীয় অনুসন্ধান সংস্থাকে হস্তান্তর। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।